আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সৌদি প্রবাসী এক ভাইয়ের জন্য একটা আটচল্লিশ ভোল্ট একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি বানাচ্ছি। বক্সটা অলরেডি বানানো হয়ে গেছে। আমি ভিডিওটা ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন। নিচে দেখেন একটা রাবারের শিট দিয়েছি যাতে ব্যাটারিগুলা বাড়ি না লাগে বা কোনো কানেকশনের সাথে কন্ট্যাক্ট না হয়, এই জন্য। আলহামদুলিল্লাহ আমি ব্যাটারি টোটালি কমপ্লিট করে ফেলেছি। দেখেন ব্যাটারির ভোল্ট এইটা বান্ন দশমিক তিন আছে। আর আমি এই যে চার্জার দিয়ে ব্যাটারিটা মোটামুটি চার্জ করে আমি আপনাদেরকে মানে চার্জিং টেস্ট করলাম যে চার্জ ঠিক মতো হচ্ছে কিনা। আর ব্যাটারি সেলগুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন প্রায় almost new battery, almost new battery. দেখেন ব্যাটারিতে মুখ দেখা যাবে। আর ওর ভিতরে দেখেন এমপিপিটি টেকনোলজির একটা চার্জ কন্ট্রোলার, অর্থাৎ বিএমএস ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম যেটাকে বলে, ওটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আপনার আমি সেন্সার দিয়েছি চারটা। সেন্সারগুলোর কাজ হচ্ছে আপনার ব্যাটারি চার্জ, ডিসচার্জ, ওভার হিটকে আপনার কন্ট্রোল করবে। অর্থাৎ আপনি যখন ব্যাটারিটা খুব দ্রুত চার্জ করবেন, ব্যাটারি যদি হিট হয়ে যায় তাহলে এটা বিএমএসে সিগন্যাল পাঠাবে যে এটা ব্যাটারি গরম হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কী হবে, বিএমএস এটাকে কাট করে দিবে, তখন আর ব্যাটারিতে কোনো কার্যক্রম হবে না, যে কারণে আপনার হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা জিনিস সেফ থাকবেন। আর সবার মতো এই বডিটা অত্যন্ত হার্ডি করে দিয়েছি, স্টিলের বডি। আর মোটামুটি কেবলগুলোর কথা যদি বলতে হয় তাহলে দেখেন আমার আঙুলের মতো মোটা কেবল দিয়েছি, যাতে কোনো প্রকারের কোনো গরম না হয় বা কোনো কিছু সমস্যা না হয়। তো যাই হোক, ব্যাটারির ভিডিওটা বেশি বড় করব না, কারণ এর আগে আরও অনেক ভিডিও আছে, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারবেন। একটা কথা মনে রেখেন, সেটা হচ্ছে আমাদের মুসা নবীর সঙ্গে আল্লাহর রেগুলার কথা হতো। তো একদিন মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ আপনি যদি বান্দার অবস্থায় এসে যদি চাইতেন তাহলে আল্লাহর কাছে কি চাইতেন আপনি? তা আল্লাহ বলছে, আমি তো কখনো বান্দার অবস্থানে যাব না, আর যদি কিছু চাইতাম তাহলে কি চাইতাম? সুস্থতা চাইতাম। অর্থাৎ আপনি যে সুস্থ আছেন এর থেকে বড় নিয়ামত কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আপনার আজকে যদি আঙুলের মাথায় একটা ঘা হয় বা একটা যদি ক্যান্সার হয় বা যদি একটা কোনো ইয়ে কিছু কেটে যায়, তাহলে আপনি বুঝবেন যে আপনার শরীরের সুস্থতা কত বড় নিয়ামত। আমরা হয়তো টাকার জন্য রাত দিন সবাই ছোটাছুটি করছি। শুধু একটা জিনিস মনে রাখবেন ভাই, আপনার বয়স যদি তিরিশ বছর হয়, চল্লিশ বছর হয়, তাহলে মনে করবেন আপনার শরীর অসুস্থ হয়ে গেলে ওই পূর্বের অবস্থায় আর আপনি ফিরতে পারবেন না। আপনার হাড়টা যদি সমস্যা হয়, ওষুধ খাবেন, ভালো থাকবেন, কিন্তু আপনার পূর্বের অবস্থায় আর ফিরে আসবে না। আপনার ঠ্যাংটা যদি ভেঙে যায়, আপনার ঠ্যাং হয়তো হাড়টা জোড়া লাগবে, কিন্তু কখনোই আপনার ওই ভালো ঠ্যাংয়ের মতো আর কখনোই আসবে না। তাহলে একটা জিনিস এটা নিশ্চিত থেকেন যে আপনার বয়স হচ্ছে, প্রত্যেক দিন আপনার জীবন থেকে একটা একটা করে দিন কমে যাচ্ছে, অর্থাৎ আপনি মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছেন। অতএব মনে রাখবেন যে আপনাকে একসময় মারা যেতে হবে। অতএব সব কিছুর ঊর্ধ্বে চেষ্টা করবেন সুস্থ থাকার জন্য। টাকা পয়সা ধন দৌলত এগুলা ফিক্সড, আপনি কাজ করবেন কিন্তু এমনভাবে কাজ করবেন না যেন আপনি অসুস্থ হয়ে যান। আর ব্যাটারিটাও ঠিক সেম জিনিস, আপনি যদি চার্জ রেখে রেখে চালান তাহলে আপনি চার হাজার সাইকেল ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি মনে করেন প্রত্যেক দিন দুইবার করে চার্জ দিলেন বা প্রত্যেক দিন আপনি হেভি ইউজ করলেন, সেক্ষেত্রে কী হবে, ব্যাটারির লাইফটা অর্ধেক কমে যাবে। অর্থাৎ ব্যাটারি তো আপনার ঠান্ডাই হতে পারবে না, তাহলে আপনি কিভাবে এর পুরা লাইফ সাইকেল পাবেন? তো মানুষের জীবনটাও এরকম, আপনি যদি রেস্ট নেন, কাজ করেন, আপনি অনেক দিন ভালো থাকতে পারবেন, অনেক দিন সুস্থ থাকতে পারবেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, যদি আপনি সকাল সকাল ওঠেন আর সকাল সকাল ঘুমান, তাহলে আপনি স্বাভাবিক থেকে আরও দশ বছর বেশি বাঁচবেন। অর্থাৎ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হয়ে যাবে এটা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের পর খাওয়া দাওয়া করতেন আর ঈশার পর ঘুমিয়ে যেতেন। তো আমরা সবাই এটাই ফলো করব। আর যত যাই করেন, যত মস্তান হন, যত বাহাদুর হন, যত টাকা পয়সার মালিক হন, আপনার মরণের পর আপনার মতো অসহায় আর কেউ নেই। আর আপনি যখনই মরে যাবেন, আপনার যদি ধন সম্পত্তি থাকে, সবাই কি কিভাবে ভাগ পাবে, কিভাবে কে নেবে, সেই কাজে ব্যস্ত থাকবে। আপনার খোঁজ হয়তো কবর পর্যন্ত রাখবে। আপনি মরে যাবেন, সব হিসাব আপনাকে আল্লাহর কাছে দিতে হবে। আপনি ভালো কাজ করলে তার হিসাব দিতে হবে, আবার মন্দ কাজ করবেন তার হিসাবও দিতে হবে। তবে ভালো কাজের জন্য পুরস্কার আর মন্দ কাজের জন্য তিরস্কার, এটা সবসময় মনে রাখবেন। এজন্য সবসময় যেটা আমি বলি, আপনারা ভালো কাজ করবেন, ভালো থাকবেন এবং সবাই নামাজ পড়বেন। যদি পাপের মধ্যেও থাকেন তাও চেষ্টা করবেন পাপ থেকে দূরে সরে আসার জন্য, কিন্তু নামাজ পাপ করলেও করবেন, পড়বেন, না পড়লেও করবেন। কারণ হলো আপনি যদি পাপের মধ্যেও থাকেন তাও নামাজটা পড়লে অন্তত আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সুযোগটা থেকে গেল। আল্লাহর কাছে যদি আপনি কোনো অবস্থাতে ক্ষমাই না চাইলেন তাহলে আপনার পাপ তো পাপ থেকেই গেল, এর হিসাবটা কোনোভাবেই আপনি মিলাইতে পারবেন না। এই জন্য আপনারা নামাজ পড়বেন আর আমার জন্য দোয়া করবেন। যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার নাম্বারে ফোন দিবেন zero one seven one two three nine eight three six two, zero one seven one two three nine eight three six two. আর একটা কথা মনে রাখবেন, আমি আপনাদের কাছ থেকে এই ব্যাটারিটা বিক্রি করে হয়তো আমার লাভ হবে, আমি লাভ ছাড়া কাউকেই দিব না। তবে আমার কাছ থেকে নিতে হলে সবাই একটু অপেক্ষা করে নেয়, কারণ আমি সাথে সাথে ব্যাটারি কাউকে দিতে পারি না। কারণ আমি ব্যাটারির বিজনেসটা করি, কিন্তু এটাই আমার প্রধান কোনো কিছু না। আমি মাসে যদি পাঁচটাও দিই তবে সেই পাঁচটা দিই সব থেকে সেরা ব্যাটারি। আর ব্যাটারি নিতে হলে অপেক্ষা করা লাগবে। আর যদি আপনারা আমার কাছ থেকে ব্যাটারি নেন, আপনার থেকে দুইটা টাকা হয়তো আমার মাদ্রাসার পিছনে খরচ হবে, হয়তো এতিম বাচ্চাদের পিছনে খরচ করব। সেক্ষেত্রে আপনারও একটা ভূমিকা থাকলো। আপনি সারা বাংলাদেশ সবার কাছে দেখে শুনে বুঝে শুনে আপনি আমার কাছ থেকে নেবেন, যদি সব দিক থেকে মনে হয় যে এটা পারফেক্ট। আর আমি প্রত্যেকটা ভিডিওর পিছনেই আমি নাম্বারটা দিয়ে দিই, যার কাছে ব্যাটারিটা বিক্রি করি তার নাম্বারটা আমি দিয়ে দিই। আপনারা চাইলে ওনার সাথে কথাও বলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।